জিকা ভাইরাস আমাদের দেশে অনেক দিন ধরেই আছে। সেটা প্রকোপ সবসময় বেশি থাকে না। ডেঙ্গুটা যেরকম অনেক প্রকোপ প্রতি বছরই হচ্ছে। তো জিকা এবং চিকুনগুনিয়া, ডেঙ্গু এই তিনটা কিন্তু আপনার এডিস মশা দিয়ে ছড়াচ্ছে। এটা ডায়াগনোসিস করা খুব বেশি সহজও না, আবার খুব কঠিনও না। কারণ সিমটমগুলা একদম এই তিনটা জ্বরেরই অলমোস্ট একই রকম। যে প্রথম দিন থেকেই হয়তো অনেক জ্বর থাকবে, একশো তিন চার পাঁচ ডিগ্রি পর্যন্ত জ্বর উঠে যাচ্ছে, সারা শরীরে ব্যথা, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা, অনেক সময় শরীরে কিছু র‍্যাশ উঠতে পারে এবং ঘাড়ের কাছে, গলার কাছে কিছু গ্ল্যান্ড আছে যেটাকে আমরা বলি লিম্ফ নোড, সেই লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে।
হুম, হুম। হুম, হুম।
তো এগুলা নিয়ে আসে, যেহেতু সবগুলা ডিজিজের জন্য একই রকম, সো আমরা ডিজিজের প্রকারভেদ চিন্তা করে, সিমটম অ্যানালাইসিস করে কিছুটা ক্লিনিক্যালি আমরা চিন্তা করতে পারি। তবে ডেফিনেটলি যদি আমরা এটা পরীক্ষা করে প্রমাণ করতে চাই যে এটা আসলে কোন ভাইরাস, সেটার জন্য কিন্তু আসলে আরটিপিসিআর করলে আমরা একদম কনফার্ম হয়ে যেতে পারি।
চাই। হুম, হুম।